হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো গুড মর্নিং সবাইকে। আর আজকে আমার গুড মর্নিংটা অনেক দেরিতে হয়েছে, আর কেন হয়েছে সেটা তোমাদের আমি বলছি। তো আজ হচ্ছে মহাশিবরাত্রি, সকলকে জানাই মহাশিবরাত্রির শুভেচ্ছা। সবাই ভালোভাবে পুজো করো আর এনজয় করো, ভালো থেকো। আর আজকে হচ্ছে শিবরাত্রি, তো আমিও আজকে উপোস করেছি। আর আজকে আমার মর্নিংটা দেরিতে হয়েছে, কেন দেরিতে হয়েছে সেটা আমি তোমাদের বলছি। আজকে দেরিতে হয়েছে এই কারণে, কালকে ছিল দক্ষিণা কালী পুজো, তো আমরা কালকে দক্ষিণা কালী পুজোয় চলে গিয়েছিলাম। আমাদের একটা ইনভাইট ছিল, তো আমরা সেইখানে গিয়েছি, আমি আর বরমশাই। তো আমি আর বরমশাই গিয়েছি, ভেবেছিলাম তোমাদের আমি ভিডিওটা দেব, কিন্তু ভিডিও করব ভেবেছিলাম, কিন্তু আমার মানে তোমরা হয়তো জানো না, আমার ফ্রন্ট ক্যামেরাটা নষ্ট হয়ে গেছে, তার জন্য আমার ভিডিও করতে ভালো লাগে না। আর তোমরা ভালো করে খেয়াল করলে দেখবে আগে আমি কত রিলস বানাতাম, কিন্তু এখন আমি কোনো রিলস বানাই না, কারণ আমার ফ্রন্ট ক্যামেরাটা নষ্ট হয়ে গেছে তাই। তো কালকে আমরা চলে গিয়েছিলাম, ওই যে বললাম দক্ষিণা কালী পুজোয়। তো কালকে ভাবলাম যে ভিডিওটা করব। তো কালকে আমি যথেষ্ট সময় পেয়েছি, অন্যান্য দিন সব জায়গায় তাড়াহুড়ো করে যাই, কিন্তু কালকে আমি তাড়াহুড়ো করে যাইনি একদমই। বড়মশাই তাড়াহুড়ো করে গেছে, কারণ ও তো ছিল না, ও আমাকে রেডি হতে বলেছে যে তুমি এরকম টাইমে রেডি হয়ে থাকবো, আমি আসবো, এসে চলে যাব। এবার আমি ধৈর্য সহকারে রেডি হয়েছি ভালোভাবে। তো ভাবলাম যে কি ভিডিও দেব। আর বড়মশাইয়ের ফোন নিতে পারি না সবসময়, কারণ ওর ফোনে কারোর ফোন নেওয়া যায় না, ওর ফোনেও কাজ থাকে, তো কারোর ফোন ওইভাবে নেওয়া যায় না। তো ভাবলাম ভ্লগটা বানাবো, কিন্তু বানাইনি। ও এলো, ও আসার পর তাড়াহুড়ো করে, মানে কি বলবো, ও এসেছে এমন টাইমে, ওর তাড়াহুড়ো হয়েছে, ও এমন টাইমে এসেছে যে একদম গিয়ে গিয়ে ট্রেন পেয়েছি এরকম। তো বললো তাড়াতাড়ি রেডি হও, আর এসে সব ঘর গুছিয়ে ঘর লক করে আমি রেডি হয়ে নিচে গেলাম। তারপর ভাবলাম পরে স্টেশন থেকে আমি বানাবো। তারপর ওখানে গিয়ে টিকিট কেটে আমরা সেই চলে গেলাম। গিয়ে এবার কল্যাণী থেকে আমরা যাব। তো আমাদের যে ট্রেনটা ছিল সেটা মনে হয় মানে আমি আমার সঙ্গে বরমশাই থাকলে না আমি ট্রেন দেখি না কখন কটায় কি আছে, ও যেখানে যায় ওর পিছু পিছু আমি চলে যাই। হ্যাঁ, মানে আমি কোনো কিছুই দেখি না, কোনো মানে ভাবি না যে কোথায় যাচ্ছে কি যাচ্ছে। তো ওর পিছু পিছুই থাকি, ও যখন যে মানে যেদিকে যায় সেদিকে আমি পিছু পিছু যেতে থাকি। তো স্টেশনে যখন সেই লালগোলা শিয়ালদহ লোকাল, এটাই মনে হয় ধরার কথা ছিল, যদিও আমি জানি না ঠিকঠাক, ওই সব জানে মানে জানতো। তো সেটাই মনে হলো, কারণ ট্রেনে তো আমি সেটাই লেখা দেখলাম, আমি মোবাইল দেখিনি, চেক করিনি। তো যে ট্রেনটা এলো সেই ট্রেনটা আমাদের তো সেই রিটার্ন টিকিট আমরা একেবারেই করে নিয়েছিলাম। এবার রিটার্ন টিকিট করার পর এবার সে রিটার্ন টিকিট করে নিলে কি হয় বলো তো, মানে টেনশনটা থাকে না টিকিট করার। তো এবার যখন আমাদের ট্রেনটা আসে, এবার আমরা যে উঠতে যাবো অমনি দেখছি প্রত্যেকটা বগি একদম ফুল হয়ে আছে, মানে কি বলবো গাইজ, মানে পা রাখারও জায়গা ছিল না ওখানে। তো মানে খুবই মানে কি বলবো, ওঠা যেতই না। তো বরমশাই বলছে যে কি যেতে হবে না, কিন্তু একটা বগিতে আমি দেখলাম হ্যাঁ আমরা দুজন উঠতে পারতাম, কিন্তু বরমশাই বলছে না এই ট্রেনে আর যাবো না, এত কষ্ট করে যাবো না, তো নেক্সট ট্রেনে যাব। তো এবার আমরা বসলাম, সেই ট্রেনটা চলে গেল। এবার আমরা এখানে বসলাম, ভাবলাম ভিডিওটা করি। তো ভিডিওর আমি একটা ক্লিপ নিয়েছিও ওখানে স্টেশনে গিয়ে। এবার ওখানে যখন বসে থাকি, এবার বরমশাই বলছে বসে বসে কি করবো, তো কিছু খাই। এবার ওর কি না এত কিছু জানা নেই, এই ব্যাপারে জানা নেই। ও বসে বসে তখন একটা অর্ডার করলো স্টেশনে যে রোল খাবে, তো একটা রোল খেলো। এবার আমাকে খেতে বলছিল, আমি বললাম না না আমি নেবো না। দিয়ে তারপর ও তো রোলটাই মানে কামড় দিয়ে দিয়েছিল, কামড়ে নিয়েছিল। তো আমি বললাম তুমি রোল কেন নিলে, আমরা তো পুজোতে যাচ্ছি, তো রোলে আমিষ আছে না? তো বলছে যে আমার তো জানা নেই, আমি নিয়ে নিয়েছি, তো কি করবো, কিছু করার নেই। তো যদি আমরা উপোস করিনি, কিন্তু উপোস না করলেও ও হঠাৎ করে খেয়ে ফেলেছিল, আর আমি তো খাইনি। দিয়ে তারপর ওখানে আমরা সময় কাটালাম। তারপরে নেক্সট ট্রেন যখন এলো, সেটা ছিল মনে হয় শিয়ালদা শান্তিপুর লোকাল। তো সেই ট্রেনটা ধরে আমরা চলে গিয়েছিলাম হচ্ছে কালীনারায়ণপুর। তো আমরা সেই কালীনারায়ণপুরে দক্ষিণা কালী পুজোটা ছিল, আমাদের ইনভাইট ছিল সেখানে, তো সেখানে আমরা গিয়েছি। আর সেই তো আমি দেখলাম যেতে যেতে সেই স্টেশনগুলো দেখলাম, আমরা ফার্স্ট টাইম ওখানে গেলাম, প্রথমবার আমরা ওই দিকটায় গেলাম। আমরা এমনি আশেপাশে এগুলো জায়গায় গিয়েছি, কিন্তু ওইদিকে আমরা যাইনি। তো রানাঘাট পার হয়ে এই প্রথমবার গেলাম। তো আমরা যখন সেখানে পৌঁছালাম, তারপর সেই দিদি এলো, আর এসে আরো যারা ইনভাইট করেছিল সে বন্ধু, তো সবাই আমরা মানে কথাবার্তা বলছি। আর ফার্স্ট টাইম গেলাম ওখানে, এর আগে যাইনি। তো ফার্স্ট টাইম ফার্স্ট নতুন জায়গা, নতুন মানুষজন, মানে আমার কাছে নতুন। গিয়েছিলাম হচ্ছে বরমশাইয়ের বন্ধুর বাড়ি, তো আমার কাছে তো নতুন, আর নতুন জায়গা, নতুন সবকিছু। আর আমার একটা প্রবলেম যে আমি যেখানে সেখানে গিয়ে ভিডিও করতে পারি না। যারা অনেক বড় ভ্লগার, ইউটিউবার, তারা কি করে, তারা কিন্তু সব কিছু মানে যা কিছু করে ছোট মোটো বা যেখানে যায় সব কিছু সব জায়গায় ক্যামেরা করতে পারে, আর তাদের ক্যামেরা ধরার লোকও থাকে, ক্যামেরা করতেও পারে। আর আমার হচ্ছে কি, আমি তো এখনো বড় হইনি, অনেক ছোট ক্রিয়েটর। তো সব জায়গায় আমার ভিডিও করা হয় না, আমি পারি না সব জায়গায় ভিডিও করতে। তো আমি সেখানে গেলাম, এবার প্রথম সব মানুষজন, তো আমি নিজে থেকে আমি কথা বলবো আর ক্যামেরা অন করে আমি কথা বলবো, সেটা কেমন লাগবে দেখতে বলো? তো নিজেকেই খারাপ লাগবে, আর আমার বিপরীত যে মানুষ থাকবে তাকেও খারাপ লাগবে, তো সবাইকেই সেটা খারাপ লাগবে যে আমি ক্যামেরা অন করে কারোর সঙ্গে গল্প করবো। আর যারা বড় ব্লগার ইউটিউবার থাকে তারা কি করে, তারা গল্প করে, আর ক্যামেরা ধরার একটা আলাদাই লোক থাকে। তো আমার তো সেটা নেই, আমি নিজে নিজে একা একা যা পারি তাই করি। তো কালকে আমার খুব ইচ্ছে ছিল ভিডিওটা করার, কিন্তু আমি করতে পারিনি। তারপর সেইখানে যা আনন্দ করার করলাম, আর পুজো হলো, একদম ঘটা করে পুজো, অনেক সাজিয়েছিল সে বা টুনি বাল্বগুলো দিয়ে, আরো বিভিন্ন রকম লাইটিং দিয়ে, তো ভালো প্যান্ডেল করেছিল, ঘটা করেই পুজো হয়েছে। আর সেখানে আমরা প্রণাম করলাম, ভোগ দিলাম। আর তারপর আমাদের তো আবার ফিরে আসতে হবে, যদিও একটু দূরে, আসতে আবার সময় লাগবে, বাড়ি আসতে হবে। তো সেখানে আমাদের বললো যে তোমরা খেয়ে নাও, খাওয়ার সময় হয়ে গেছে। তো আমরা খেলাম। ওখানে খেতে দিয়েছে হচ্ছে মানে প্রসাদ তো খেয়েছি, ফল প্রসাদ এসব তো খেয়েছি। আর ফল প্রসাদে কি কি থাকে সেগুলো প্রত্যেকটা নাম তো বলতে হয় না, তোমরা জানোই প্রসাদে অনেক কিছু থাকে। তো সেগুলো ফল প্রসাদ খেলাম ঠাকুরের। আর তারপরে আরো যে প্রসাদ খেলাম সেটা হচ্ছে দিয়েছে হচ্ছে প্রথমে খিচুড়ি আর একটা সবজি তরকারি। তো গাইস কি বলবো, খিচুড়ি এটা এত সুন্দর হয়েছিল, আর তরকারিটা খুবই খুবই সুন্দর হয়েছিল। আর তার সঙ্গে দিয়েছিল হচ্ছে তারপরে হচ্ছে বাসন্তী পোলাও, পোলাওটাও খুব সুন্দর হয়েছিল। তার সঙ্গে একটা আলুর দম ছিল, মানে আলুর তরকারি ছিল, আর ছিল হচ্ছে আমের চাটনি সুন্দর করে, আর তার সঙ্গে ছিল মিষ্টি। তো সেইখানে আমরা মানে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পর তারপর আমাদেরকে সেইখান থেকে আমরা বললাম না আমরা বেরিয়ে যাব, আমাদের বাড়ি যেতে হবে, ট্রেন আছে। তো খাওয়া দাওয়ার পর আবার কিছুটা দিয়েও পাঠালো। সেখান থেকে স্কুটিতে করে আমাদেরকে রেখে গেল স্টেশনে। তারপর স্টেশনে আমাদের যে ট্রেনটা এলো সেই ট্রেনটা আমরা বাড়ি চলে এসেছিলাম। তো বাড়ি মানে যদিও একটু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, সেরকম কিছু বলছি না, শর্টে ছাড়ছি। হয়তো একটা ভিডিওতে আমি জানি না কতটা কি দেখাতে পারবো, প্রয়োজন হলে আমি দুটো পার্ট করে নেব ভিডিওর। আমাদের সেই বাড়ি ফিরতে দেরি হয়ে গেছিল, তাই ঘুমাতেও দেরি হয়েছে, আর ঘুমাতে দেরি হয়েছে বলে উঠতেও দেরি হয়েছে। তো রাত্রে যেমন ঘুমাতে দেরি হয়েছে ঠিক সেরকম ভাবে। আর আজকে তো ছুটির দিন, আজকে তো কোনো কাজ নেই, আজকে হচ্ছে মহাশিবরাত্রি, আজকে হচ্ছে 26শে ফেব্রুয়ারি, আর কালকে আমরা গিয়েছি ওখানে হচ্ছে 25শে ফেব্রুয়ারি। তারিখটা উল্লেখ করে দিলাম, কারণ কোনোদিন হয়তো আমার মনে পড়বে, হয়তো আজ থেকে 5 বছর 10 বছর পরে আমি ভিডিওগুলো করি, হচ্ছে ভালো লাগে যে একটা স্মৃতি হিসাবে, আর তারিখটা আমি এখানে বলে উল্লেখ করে দিলাম। তো আজকে সেই 11টা বেজেছে ঘুম থেকে উঠতে, আর আজকে হচ্ছে মহাশিবরাত্রি। তো গাইস আমি কখন আমি বাজার করব, কখন এত কিছু আমাকে কিনতে হবে, সব জোগাড় করতে হবে। তো আমি এখন উপোস করে রয়েছি।
এবার আমি এখন যাব হচ্ছে বাজারে। এবার বাজারে গিয়ে আমি জানি না তোমাদের কতটা কি ভিডিও দেখাতে পারবো। গাইস আমার একটা প্রবলেম আছে যে আমি সব জায়গায় আমি ক্যামেরা এরকম ভাবে ধরে আমি ক্যামেরা করতে পারি না সেই মোবাইলে, আর আমার ক্যামেরা করার কেউ নেই। আর বরমশার সঙ্গে থাকলে তো আমি তেমন একটা ভিডিও করি না, কারণ ওর সঙ্গে থাকলে বেশিরভাগ আমি ভিডিও করি না। হয়তো আমি অনেক ভালো ভালো জায়গায় যাই, অনেক ভালো কিছু করি বা দেখানোর মতো অনেক কিছুই থাকে, কিন্তু ও থাকলে আমি খুব একটা তেমন করি না, কারণ গাইজ ও খুব একটা অ্যাকসেপ্ট করে না। তো আমার ভালো লাগে তাই আমি করি। প্রথম কথা আমার ভালো লাগে, আর দ্বিতীয়ত হচ্ছে স্মৃতি তো একটা আছে, স্মৃতি হিসাবে থাকে। আর তারপরে হচ্ছে আমার সময়টা কাটে, তো আমার টাইমটা পাস হয়, সময় কাটে, এই জন্যই আমি করি। তো গাইজ আমি এখন যাব হচ্ছে বাজারে, মানে বাজারে বলতে রেডি হয়ে গেছি এরকমই যাব। আর 11টা বেজেছে এখন, এখন বর্তমানে বাজে হচ্ছে তোমার ওই একটা, প্রায় একটা। তো একটার সময় জানি না কতটা কি থাকবে, দুপুর হয়ে গেছে, জানি না কতটা কি থাকবে। আর একটা বেজে গেল হচ্ছে 11টায় উঠেছি, তারপর পরে বরমশাইয়ের ব্রেকফাস্ট তৈরি করা, তারপর সেই বাড়ির সেই বাসি কাজ করা, মানে যেসব করে আর কি, যে আমি তো ডালা দেব, তো যেসব কাজ করে আমাদের সেগুলো করেছি। তো গাইস তোমরা এই ভিডিওটি দেখতে পাচ্ছ, আর এই ভিডিও থেকে পার্ট 2 ভিডিওটা বেশি সুন্দর হতে চলেছে। তো তোমরা এই ভিডিওতে আমার প্রায় গল্প গল্প চলে গেল, তো তোমরা পার্ট 2 ভিডিওটা দেখতে ভুলো না, মানে পার্ট 2 ভিডিও বেশি সুন্দর মনে হবে, ভালো লাগবে। তো তোমরা পার্ট 2 ভিডিওটা দেখো কিন্তু, ঠিক আছে, দেখতে থাকো। তো গাইস দেখতেই পাচ্ছ আমরা এখন বেরিয়ে পড়েছি রাস্তায়, চলে যাচ্ছি হচ্ছে বাজারে, জানি না কতটা কি পাবো, তো দেখতে থাকো আমরা কিছু পাচ্ছি কি না সেটা তো আমি জানি না, তোমরা দেখতে পাবে। তো এখন অবধি দেখতে পাচ্ছি কিছু দোকান তো খোলা রয়েছে, আর এই যে দেখো কিছু দোকান বন্ধ রয়েছে। তো জানি না ওইসব আমি ফুল মালা সব এইসব পাবো কি না, না পেলে একটু প্রবলেম হবে। আমরা চলে এসেছি বাজারে, আর দেখতে পাচ্ছ বাজার দুপুরে অনেক সব দোকানগুলো বন্ধ রয়েছে, কিন্তু আজকে শিবরাত্রি বলেই ওই ফুল মালা এসব এখনো কিন্তু আছে।
বেলগুলো তো ওখানেই ভালো ছিল, কিন্তু ওখানে এই ফুলটা ছিল না।
তো কিছুটা হলেও এই যে দেখতে পাচ্ছ আছে, জায়গা জায়গায় বসে আছে এখনো। তবে সকালে হয়তো অনেকগুলো থাকতো, এখন একটু কম, কিন্তু কম হলেও আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু পেলেই হলো।
ও মানে প্যাকেট সাজিয়ে দিচ্ছে।
আমাকে 10 টাকা ধরা
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
আর কিছু
শুধু ধরা ফুল, আর কিছু চাই না।
বলছি যে 10টাই আছে তো রজনী ম্যাডাম?
প্যাকেটের মধ্যে ভর।
এগুলো ছোট মালা তো 5 টাকা ছোট ছোট মালা।
এটা কে দিল?
এ করা যায় না।
কলা মলা লাগবে না তো। আর ফুল বেলপাতা তুলসী পাতা তাহলেই হবে।
হ্যাঁ সব দেওয়া আছে। কত করে মালা?
20 টাকা 20 টাকা 20 টাকা। গেঁদা
বেল একটা। আর এখানে বেলপাতা দেওয়া হয়ে গেছে।
বেলপাতা দিয়েছি, তুলসী পাতা দেবো সব দিয়েছি। আর কিছু? আর কিছু?
হ্যাঁ, আর কি করবি তাহলে?
কোনটা? 25 টাকা। 20 20 10 30 টাকা, 30 5 35 টাকা।
চললো বাড়ি।
এটা
এই আমাকে
কত হলো?
35 টাকা।
35 টাকা
মাত্র 35 টাকা।
এই তুমি আছো? আমি তো খেয়াল করিনি।
গলার আওয়াজটা চেনা চেনা লাগছে।
হ্যাঁ, আমি খেয়ালই করিনি তো। ভালো আছো? উপোস আছো নাকি?
হ্যাঁ, গঙ্গায় গেলাম, স্নান করে আসলাম।
ও, সেই ওইদিকে না?
ত্রিবেণী গঙ্গা গেলাম স্নান করতে।
এই তো এখানে বেল ছিল, কিন্তু বোঠা লাগা বেল নেই। ভালো টাকা দিয়ে দিয়েছ। এটা ধরো, এটা ধরো। তাহলে এখন বেল পাতা নিতে বাকি আছে। আমাকে এই ফুল দাও। আর বেল কত করে? বেল
আমি চালিয়ে দিচ্ছি।
এগুলো কত? বেল অপরে গিয়ে দাও।
পড়েছে, লেগেছে?
না না, পায়ে লাগেনি।
এগুলো একদমই কাঁচা। হ্যাঁ বেলগুলো।
ধুতরা ফুল কটা দিলা? ওই ধুতরা ফুল কটা দিলা?
একটা।
এটা কি আরেকটা দাও, এটা একটা দাও।
এই দুটো 10 টাকা আর এই যে নীলকণ্ঠ 5 টাকা।
কত?
মনে হচ্ছে 15 আর এটা 30। হ্যাঁ, এটা 10 টাকা দিয়ে দাও। 35। হ্যাঁ, 35 টাকা বলছে।
কত?
এইখানে এই কটাতেই 35 টাকা হবে, ওইখানে এত কিছু।
এই একটা দেন। এই
এখানে তাহলে ও কলগি, কলগি কোথায় পাবো?
গাঁজা খাওয়ার করলি আর
হ্যাঁ হ্যাঁ, ওটাই তো মেন।
কে গাঁজা খাবে?
তিন।
আর
হ্যাঁ, ওই তো ওটাই খাই না।
মানুষ বানিয়ে মিথ্যা কথা।
বলছি এখানে কলগি কোথায় পাওয়া যাবে? হ্যাঁ, গাঁজা খাওয়ার।
ওই যে চলে যাও। যাই বলবেন একটা বাবার বম বম করতে লাগবে। ওই তো 10 বাবা চলে যাও না।
বলছি কলগি হবে? কলগি?
বলছি
হ্যাঁ দেন একটা। কত? কত?
10 টাকা।
10 টাকা দাও। 10 টাকা। হ্যাঁ।
তো গাইস আমার এখানে ফুল ফল, মানে ফল বলতে এমনি বেল টেল এইসব নিয়েছি, আর ফুলের মধ্যে যত কিছু প্রয়োজন মানে পুজো করার জন্য সবকিছু নিয়ে নিলাম, নেওয়া হয়ে গেছে। এখন শুধু আমাকে ফল নিতে হবে, ফল নিতে বাকি। আর এই যে আমি কলা নিতে চলে এসেছি, তো এখন আমি ফল প্রসাদগুলো নেবো।
মাতাজি কত করে কলা? মাতাজি কত কলা কত? 6টা 50। বাবা রে, আজকে কি হইতাছে?
এই হরে কৃষ্ণ, এই বন্ধু, এটা পুরোটা কত?
কলাটা দেখো। দেখি ওখান থেকে দাও, চারটে দাও 20 টাকা। এই 4টা কুড়ি হবে? আরে না, 4টা করে সিঙ্গাপুরে পাবা না। তো তুমি কি পাবো তাই?
কত?
এটা 6টা 50। এরকম 6টা 50। 3 6 9 12 13 18।
হ্যাঁ,
18।
পুরোটা কত নিবেন এটা বলেন। আমি হ্যাঁ, আমি
পুরোটা 120 টাকা। 6টা করে 40 দিলাম। ওই মাতাজি, ওই মাতাজি দিলাম তো 3টে 20।
বাবা রে, আমি তো কেটে নিচ্ছি না, থোকা নিচ্ছি। থোকা কত নিবেন সেটা বলেন।
আরে বাবা, এখনের অবস্থা যা, ওই ঝুড়ি শুদ্ধ নিলেও তোমার যা দাম সেই দামই হবে। 6টা 50 বলছি, 6টা করে 40 দিলাম, 3টে করে 20। এই বেল কত করে পাকা?
30। এত দাম ভাবো,
6টা 40-এর নিচে কলা কোথাও পাবা না, বুঝলা?
এত দাম।
6টা 40-এর নিচে কলা কোথাও পাবা না। তাহলে তো কলাটা 2 টাকা দিলাম, 12টা 80 টাকা দিলাম। এই যে 2 টাকা।
গুলো আবার কচিও আছে, কলাগুলো কচিও আছে, অতটা মানে গোড়ার কলাটা নেই।
না না কচি না, এটা খেয়ে দেখো তুমি। আর 115 টাকা দাও, যা 115 টাকা দাও, নিয়ে 10 টাকা খুচরো দাও।
হ্যাঁ, 10 টাকা খুচরো হবে? খুচরো হবে।
বাপরে গাইস কি বলবো, কলার এত দাম। আর অনেকেই দেখছি আমি কেউ থোকা কলা নিচ্ছে না, কিন্তু আমি শুরু থেকেই আমি থোকা কলা দিয়ে আসি, তাই আমি থোকা কলাই নিই। আমি মানে থোকা থেকে ভাঙা কলা আমি নেই না, এমনি প্রসাদের জন্য নিতে পারি, বাট ডালা দেওয়ার জন্য থোকাই লাগে। তো গাইস কলাটা হলো, এবার আরো অন্যান্য কিছু নিতে হবে, আরো তো ফল টলগুলো নিতে হবে।
তো গাইজ এখন আমরা বাজার করে এলাম। আর বাজারে ফলমূল, মিষ্টি মিষ্টান্ন যা আমার প্রয়োজন, ফুল, মালা যা প্রয়োজন আমি সব কিছু বাজার করলাম। আর কি কি বাজার করলাম সেটা আমি তোমাদের পরে দেখাবো। তো আমি বাজার করে এইমাত্র এসেছি। আর বরমশাই বলল যে আমি বারবার যেতে পারবো না, তো তুমি এখনই জলের পাত্র নিয়ে এসো, তোমাকে মানে এখনই নদী নিয়ে যাচ্ছি। তো গাইজ এখন আমি বেশি কথা বলবো না, কারণ এখন নদী যাব আমি। তো আমি জলের পাত্র নিয়ে নিয়েছি, তো এখন আমি নদী যাচ্ছি, জল নিয়ে আসতে হবে। আমার প্রায় সব জোগাড় হয়ে গেছে, শুধু জল প্রয়োজন। আর এখন আমার দুধ আর দইটা প্রয়োজন, তো সেটা আমি নিয়ে নেব। বাকি সব ঘি মধু সব হয়ে গেছে, আর যা প্রয়োজনীয় হয়ে গেছে। তো আমি তোমাদের সেটা পরে দেখাবো কি নিয়েছি। আমি আগে নদী থেকে ফিরে আসি, কারণ এখন যদি না যাই তাহলে পরে আর যেতে চাইবে না। তো আমি এখনই চলে যাই। আর এখান থেকে নদীটা বেশ কিছুটাই দূরে, মানে কাছে নয় দূরে, তো এখন গেলে ভালো হবে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটি, আমি নদী থেকে আসি। তো যাওয়ার সময় আমি পারলে তোমাদের দেখাবো। আমি নদী গিয়ে একদম তোমাদের সামনে আসতে পারি। আর আমি সবসময় ভিডিও করতে পারি না, মানে একটু আমার প্রবলেম হয়। যখন সময় পাবো, এখন আমার হাতে বেশি সময় নেই, তাই আমি একটু তাড়াহুড়োয় আছি। তো তোমরা দেখতেই থাকো ভিডিওটি।
তো গাইজ এখন আমি বেরিয়ে পড়েছি হচ্ছে নদীর উদ্দেশ্যে। আর দেখতেই পাচ্ছ চলে যাচ্ছি। আর রাস্তা তোমরা দেখতে পাচ্ছ, মানে রাস্তা মানে খুব খারাপ, মানে কি বলবো, নদী যাওয়ার রাস্তা দেখতে পাচ্ছ, মানে লাল মাটির রাস্তা, আর অনেক ধুলো উঠছে, মানে এত ধুলো উঠছে কি বলবো।
আজকে থাকবে।
তো আমি ঠিকঠাক করে যদিও আমি তোমাদের দেখাতে পারলাম না, আর এই জন্য আরো দেখালাম না, কারণ ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। তো তবুও যতটা পারি হ্যাঁ দেখাচ্ছি। আর রাস্তায় তোমরা দেখতে পাচ্ছ পুরো রাস্তায় কত ভিড়, সবাই তো চলেই যাচ্ছে স্নান করতে, কেউ যাচ্ছে কেউ আসছে। আর এই যে দেখো রাস্তায় এসে ধুলো,
বহুদিন পর এরকম রাস্তা দেখলাম, সত্যি মাটি, একদম মাটির রাস্তা, আবার সাদা মাটি, সব টায়ারের দাগ।
খুব ধুলো উঠছে। তো অনেকেই গাড়ি নিয়ে, স্কুটি নিয়ে, সাইকেল নিয়ে, টোটো, অটো, মানে যে যা পারে নদী তো একটু দূরেই, তো সবাই যাচ্ছে, যে দেখতে পাচ্ছ কত ভিড়। তো আমি অল্প করেই দেখালাম। এখন আমাদের সবকিছু হয়ে গেছে, জলটা নিয়ে আসতে পারলেই হয়ে যাবে। তো দেখো গাইস, সবাই চলে আসছে স্নান করে, কিন্তু রাস্তায় এত ধুলো যে স্নান করে উপায় নেই। মানে কি বলবো, আমাদের শরীর তো পুরোই মানে কি বলবো, এখনই আমাদের শরীর পুরো জামা, চুল, তারপর সেই চোখের পাতা, তো এইসব পুরো একদম মানে ধুলায় সাদা সাদা হয়ে গেছে।
মেলা হবে মনে হবে এখানে, দেখো প্যান্ডেল করেছে।
তো আমরা এখন পৌঁছিয়ে গিয়েছি, দেখতে পাচ্ছ। তো গঙ্গায় চলে এসেছি আমরা এখানে। এখানে পাশে গঙ্গা।
আগের বছর এগুলো দেখতে পাইনি তো।
আর এখানে কতগুলো গাড়ি, অটো, টোটো সবকিছু তোমরা দেখতেই পাচ্ছ।
জল আমি পাবো তো,
আর এখানে কোনো মেলা হবে, প্যান্ডেল করেছে,
দেখো একবার, একবার দেখো।
এই যে দেখতে পাচ্ছ কিছু একটা হবে এখানে, সুন্দর একটা মন্দির। তো আমি চারিদিকে তোমাদের একটু দেখালাম। তো চলো নদী যাওয়া যাক। তো চলো নদীর দিকে এখন আমরা নামছি। এখন উপর থেকে আর এই দু সাইডে দেখতে পেলে দোকান। আর এই যে নদী চলে এসেছি, নদীতে সবাই স্নান করছে। আর মানে সব দিকে যদিও দেখানো যাচ্ছে না, এই যে দেখো এই যে একটা কি ব্রিজের মতো রয়েছে, তার ওই পাশেও কিন্তু অনেকেই স্নান করছে, আর এই পাশেও অনেকেই স্নান করছে। আর রেগুলারই সবাই স্নান করছে, মানে আসছে যাচ্ছে, তো সারাদিন আসা যাওয়া লেগেই থাকবে। এই যে দেখতেই পাচ্ছ আসা যাওয়া স্নান এসব আজকের দিনে লেগেই থাকবে।
গাইজ আমার হয়ে গেল, আমি জল নিয়ে চলে এলাম এখানে। তো এখন আমরা বাড়ি চলে যাব। তো আবারও তোমাদের এখানে একটু দেখিয়ে দিলাম, এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ। তো আমিও চারিদিকে হালকা করে আবারও একটু ঘুরে দেখিয়ে দিলাম। আর গাইজ এই ভিডিওটা হচ্ছে গল্পে গল্পেই কেটে গেল, আর জাস্ট একটু শুধু দেখালাম। তো তোমরা পার্ট 2 ভিডিও নিয়ে আসবো, পার্ট 2 ভিডিওটা তোমরা কিন্তু দেখো।